ছাত্র শিবিরকে আসলে বিশ্বাস করা যায়, তারা কারণ তারা শিক্ষার্থীদের জন্য কাজ করে, কোনো পলিটিক্যাল ব্যানারে কাজ করে না।
আমি আমার মতে হচ্ছে ভিপি এমন একজন ব্যক্তি হবে জনগণকে নিয়ে কাজ করবে।
প্রথমত হচ্ছে ভাই, আমি আমার ভিপি হিসাবে আমি এমন কাউকে নির্বাচিত করব না যিনি পরাধীন। দ্বিতীয়ত হচ্ছে আমি বাই তোষামতি, বাই কালচার এই জিনিসগুলোকে আমি পছন্দ করি না।
ভিপি হিসেবে আমি শিবির শিবির সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্যের রিয়াজুল ভাইকে এগিয়ে রাখছি। আসার পর থেকে ভাইদের শিবির সমর্থিত শিবিরদের কাজ দেখছি, ভালো লাগছে। রিয়াজুল ভাইদের কাজ দেখতেছি, মোটামুটি এখন আমাকে ভালো লাগছে। তাদের নবীন বরণ, ফল উৎসব, বিভিন্ন ধরনের কার্যকলাপগুলো যেগুলো তারা শিক্ষার্থীদের জন্য করছে, আমার ভালো লাগছে যে ভবিষ্যতে তারা করতে পারবে ইনশাল্লাহ।
নির্বাচনে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব এখানে একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন চলতে পারে, কিন্তু সার্বিক দিক থেকে বিবেচনায় যদি স্টুডেন্টদের পার্সপেক্টিভ থেকে বোঝা যায় তো হচ্ছে তারা আমার মনে হয় যে শিবির সমর্থিত রিয়াজুল ভাইকে ভিপি পদে এগিয়ে রাখবে।
ভাই অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা চাচ্ছি হচ্ছে যে ভার্সিটির সব কিছু বিবেচনা, আমাদের ভার্সিটিটা যে বর্তমানে যে অবস্থা আছে, সো আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের ভার্সিটিটা কীভাবে সব কিছু মোকাবেলা করে সব কিছু ভালো করা যায়। সো এর জন্য হচ্ছে আমি সব দিক বিবেচনায় কোনো দলমত না, আমরা জাস্ট জাস্ট ভার্সিটির সুবিধার জন্য আমাদের মনে হচ্ছে যে রিয়াজুল ইসলাম ভাই বর্তমানে মানে আমাদের কাছে যোগ্য প্রার্থী বলে মনে হচ্ছে।
আমি স্পেশাল ভিপি হিসেবে রিয়াজুল ভাইকে দেখতে চাই, কারণ মানে আমার দেখার কারণ হচ্ছে উনি জগন্নাথের জন্য অনেক ওয়েলফেয়ার পলিটিক্স করেছে, যেটা শিক্ষার্থী বান্ধব হয়েছে, এবং ওনারা ইশতেহার দিয়েছে জানুয়ারি মাসের মধ্যে দুইটা বাসকে নিয়ে আসবে। এবং আমাদের আপনারা জানেন হয়তো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিশ চব্বিশ হাজার স্টুডেন্টের মধ্যে শুধুমাত্র একটা অ্যাম্বুলেন্স, এবং উনি একটা অ্যাম্বুলেন্স দিবে, এবং সেন্ট্রাল মসজিদ সহ সেন্ট্রাল লাইব্রেরি এবং আমাদের উন্মুক্ত লাইব্রেরি এবং আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সেমিনারগুলোকে এসির আওতায় এবং হচ্ছে আধুনিকায়ন করবে এবং আমাদের নাটা নাপা সেন্টারকে উন্নয়ন করবে। এই দিক থেকে আমি বলতে চাই যে আসলে রিয়াজুল এগিয়ে আছে এবং সবাই আশা করি ওনাকে ম্যান্ডেট দিবে।
ভিপি হিসেবে আসলে নির্দিষ্ট কোনো প্রার্থীর নাম বলতে চাই না, কারণ এখনও চাচ্ছি না যে ওই বিষয়টা প্রকাশ করার জন্য। না, এখানে এগিয়ে রাখা না, বাট চাই যে যারা হচ্ছে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীর অধিকার নিয়ে কথা বলবে, যারা সাধারণ শিক্ষার্থীর সমস্যাগুলো বুঝবে এবং সেটা নিয়ে কাজ করবে, আমরা এমন ভিপিকে চাই।